যারা বিগিনার লেভেলে গ্রাফিক্স, ভিডিও এডিটিং অথবা একটু গেমিংয়ের জন্য একটা পিসি বিল্ড করবেন ভাবছেন, কিন্তু বাজেটটা আসলে কম, তাদের জন্যই আজকে একটা বেস্ট সলিউশন নিয়ে এসেছি। সেটা হচ্ছে গুনিরের Index Arc A three eighty graphics কার্ডটা এবং এএমডি Ryzen ফাইভের ফিফটি ফাইভ হান্ড্রেড এই প্রসেসরটা দিয়ে একটা দারুণ pc build, এবং সেটা থাকবে কিন্তু মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা বাজেটে। এই বাজেট রেঞ্জটাতে আসলেই আমরা অনেকেই সাতান্নশো জি প্রসেসরটা দিয়েই পিসি বিল্ডের কথা মাথায় আনি, কিন্তু যদি আপনি এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে এই সুন্দর পিসি বিল্ডটা করেন তাহলে কিন্তু তার চাইতে অনেক ভালো পারফরমেন্স পাবেন। অনেকটা ধরা চলে যে এনভিডিয়ার সিক্সটিন ফিফটি গ্রাফিক্স কার্ডটার মতোই পারফরমেন্স পাবেন, এবং এই আর্ক থ্রি এইটটি কার্ডটা কিন্তু একটা আপডেট কার্ড। সব কিছু মিলিয়ে এই বাজেট রেঞ্জে আসলে একটা দারুণ pc build হতে চলেছে, যেখানে আপনারা গ্রাফিক্স এবং ভালো লেভেলের ভিডিও এডিটিং এবং আপনি টেন এইটিপিতে ভালো এফপিএসে গেমিংটাও মোটামুটি ভালোভাবেই করতে পারবেন। এই সব কিছু মিলিয়েই আজকের এই পিসি বিল্ডটা এই বাজেট রেঞ্জে আসলেই একটা দারুণ pc build হতে চলেছে। যারা এই বাজেট রেঞ্জের আশপাশে একটা pc build করবেন ভাবছেন, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু সম্পর্কে জানতে পারবেন, আর এই পিসি বিল্ডটা হয়তোবা আপনার স্বপ্নের পিসি বিল্ডও হতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডে আমরা কোন কোন কম্পোনেন্ট রেখেছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, পিসি বিল্ডটা কেমন হলো, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো আজকের এই বিল্ডে প্রসেসর হিসেবে আমরা ব্যবহার করছি এএমডি Ryzen ফাইভের পঞ্চান্নশো এই প্রসেসরটা, যেটাকে একটা বাজেট কিলার প্রসেসর বলা যায়, কারণ এর কম্পিটিটিভ যতগুলো প্রসেসরই বলেন, ইন্টেল বলেন, এএমডি বলেন, এই প্রাইস রেঞ্জে এর চাইতে বেটার পারফরমেন্স করে কোনো প্রসেসরই মার্কেটে নেই। কারণ এটা একটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর, সিক্সটিন এমবি ক্যাশের আনলক একটা প্রসেসর, এবং এটার বেস ফ্রিকোয়েন্সিটা হচ্ছে three point six zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সিটাও কিন্তু four point two zero gigahertz. তো বুঝতেই পারছেন এই প্রসেসরটা এই প্রাইসে অবশ্যই একটা ভালো প্রসেসর, এবং যে কার্ডটা আমরা আজকে এটার সাথে পেয়ার করব সব কিছু মিলিয়ে এর চাইতে বেশি কিছুর কোনোভাবেই প্রয়োজন নেই। আর তিন বছরের ওয়ারেন্টি সহ আট হাজার পাঁচশো টাকায় দারুণ প্রসেসর, যেটা দিয়ে আমরা যে ধরনের কাজগুলো করতে চাই, যে ধরেন গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, এগুলোর জন্য যতটুকু নিডেড এটা ঠিক তেমন একটা প্রসেসর, তিন বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের আজকের এই বিল্ডে থাকছে। তো আজকের এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে আমরা পেয়ার করছি M S I A five twenty A pro মডেলের এই মাদারবোর্ডটা। বাজেটের মধ্যেই আমরা এই মাদারবোর্ডটা নিয়েছি, আর ব্র্যান্ড ভ্যালুর দিক থেকে আমরা এমএসআইকেই প্রাধান্যতা দিয়েছি, কারণ এম ফোর সকেটে কিন্তু ম্যাক্সিমাম এএমডির বিল্ড হয়েছে এই এমএসআই মাদারবোর্ড দিয়ে, আর এটা বেশ ভালো প্রাইজিংয়ে পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু মার্কেটে আপনারা পেয়ে যাবেন সাড়ে সাত হাজার টাকার মধ্যে এবং তিন বছরের ওয়ারেন্টি সহ। তো যেহেতু একটা এন্ট্রি লেভেলের বাজেটের পিসি, সেখানে একটা ব্র্যান্ড ভ্যালু এবং প্রাইস যদি বিবেচনা করি এটা বেস্ট, যার কারণে এই মাদারবোর্ডটাই এই বিল্ডে থাকছে। আর এই বিল্ডে র্যাম মডিউল হিসেবে আমরা ব্যবহার করছি আলিমোটো ব্র্যান্ডের ডিডিআর ফোরের এইট জিবি করে ষোলো জিবির দুটো কিট। র্যামের দাম আসলে এমন দিকে যাচ্ছে যে কয়দিন পর গোল্ডের চাইতে র্যামের দাম বাড়তি থাকবে। তবে যেহেতু এএম ফোর সকেটের প্রসেসর, আমরা সে জায়গা থেকেও চেষ্টা করেছি যেন বাজেটের মধ্যে দুটো র্যামই ব্যবহার করতে পারি, যাতে আমরা প্রসেসরের মাল্টিকোর পারফরমেন্সটা পাই। আর এই র্যামগুলো বর্তমান মার্কেটে চার হাজার টাকার আশপাশে করে পেয়ে যাবেন এবং তিন বছরের করে ওয়ারেন্টি থাকবে, যেগুলো কিন্তু বত্রিশশো মেগাহার্জের হিটসিং সহ। আর অন্যান্য র্যাম কিনতে গেলে একটার দামই পড়বে ইনশাআল্লাহ ছয় থেকে সাত হাজার টাকার আশপাশে। আর এই দুটো র্যাম রাখছি, যেগুলো কিন্তু আমরা অলরেডি অনেকগুলো র্যাম বিক্রি করেছি, আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স করছে এবং এখানেও ভালো চলবে। আর স্টোরেজ হিসেবে আমরা এখানে নিচ্ছি দাহুয়া ব্র্যান্ডের সি নাইন হান্ড্রেড প্লাস মডেলের একটা two fifty six G B N V M E S S D. এই সি নাইন হান্ড্রেড প্লাস যেটা, সেটা কিন্তু আপনার স্পিডটা বেশ ভালো এবং এখানে অলরেডি লেখাই আছে, দেখতেই পাচ্ছেন তেত্রিশশো, এবং এটা কিন্তু আপনার অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল স্টিকারটা দেখা যাচ্ছে। আসলে মার্কেটে যখন প্রোডাক্টের দাম একটু বাড়তি থাকে না, অনেকেই কিন্তু একটু নন চ্যানেলের প্রোডাক্টের দিয়েই বিল্ড করার চেষ্টা করে বাজেটের মধ্যে, কিন্তু আমরা চেষ্টা করেছি যেন প্রত্যেকটা কম্পোনেন্টই অফিসিয়ালি দেওয়া যায় এবং সেগুলো যেন আপনার টাকার নিশ্চয়তা থাকে এবং দিন শেষে একটা ভালো pc build হয়। আর এটা মার্কেটে তিন হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এই প্রাইস রেঞ্জে স্পিড, ব্র্যান্ড ভ্যালু সব কিছু মিলিয়ে দারুণ একটা প্রোডাক্ট, যেটা আমাদের আজকের এই বিল্ডে থাকছে। তো আজকের এই বিল্ডের স্টার প্রোডাক্ট হচ্ছে গ্রাফিক্স কার্ড, আর সেটা হচ্ছে কিন্তু ইন্টেলের Arc থ্রি এইটটি এই কার্ডটা, যেটা কিন্তু গুনিরের ইন্ডেক্স এবং কার্ডটা বেশ ভালো প্রাইজিংয়ে পাওয়া যাচ্ছে। যদিও আমাদের কাছে গিগাবাইটের তিন ফ্যান বিশিষ্ট কার্ডটাও আছে, কেউ লুকিংয়ের জন্য চাইলে বাড়তি টাকা খরচ করে সেটাও নিতে পারবেন। তবে বাজেটের মধ্যে যারা চান তারা কিন্তু এটাই নিতে পারেন। পারফরমেন্সে খুব বেশি পার্থক্য তা কিন্তু না, সেটা তো কুলিং সিস্টেমটা ভালো, কিন্তু পারফরমেন্স একই আসবে। আর এই কার্ডটা আমরা প্রচুর সেল করেছি, যেটা কিন্তু মোটামুটি ভালো পারফরমেন্স দেয় এবং তিন বছরের ওয়ারেন্টি সহ এটা মার্কেট প্রাইস পনেরো হাজার টাকার আশপাশে। এবং এই কার্ডটা দিয়ে আপনি কিন্তু মোটামুটি গ্রাফিক্স, ভিডিও এডিটিং এবং টেন এইটিপিতে ভালো এফপিএসে মোটামুটি গেমসগুলো ভালোভাবেই খেলতে পারবেন। অনেকটা বলা যায় যে সিক্সটিন ফিফটি গ্রাফিক্স কার্ডের মতোই একটা পারফরমেন্স পাবেন এবং ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজের ক্ষেত্রে এটা আপনাকে বেশ ভালো একটা পারফরমেন্স দিবে। আর আমরা যদি বলি সেই সিক্সটিন ফিফটি কার্ডটা কিন্তু মার্কেটে এখন আর নেই এবং প্রাইসের দিক থেকেও কিন্তু সেটা অলমোস্ট বিশ হাজার টাকার আশপাশে ছিল। তো সব কিছু মিলিয়ে প্রাইস, পারফরমেন্স এবং আপডেট চিন্তা করলে এটাই বেস্ট, যার কারণে এই কার্ডটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিলটা সাজিয়েছি, যেটা কিন্তু সিক্স জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড। তো যারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং বা প্রোডাক্টিভিটি অথবা গেমিং করবেন তাদের জন্য আদর্শ একটা গ্রাফিক্স কার্ড, যে গ্রাফিক্স কার্ডটা আসলে আপনার জন্য একটা value for money graphics card. আর এটা দিয়ে এই পিসি বিলটা সাজিয়েছি। তো আজকের এই বিলটাকে পাওয়ার আপ করার জন্য পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা নিয়েছি ভ্যালোটপ, গরিবের বন্ধু বড়লোকের দুশ্মন, সেই ভ্যালোটপের চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু নিও সিরিজের কিউ ফোর ফিফটি মডেলের চারশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে পঁচিশশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। আর বলছিলাম গরিবের বন্ধু বড় লোকের দুশ্মনের কারণ হচ্ছে মার্কেটে আপনি যতগুলো আর এক্স ফাইভ এইটটি দিয়ে বিল্ড হয় এর ম্যাক্সিমাম বিল্ড কিন্তু এই পাওয়ার সাপ্লাইটা দিয়েই হয়, কারণ এটা এই বাজেট রেঞ্জে যেটা পাওয়া যায় অন্য কোনো ব্র্যান্ডই কিন্তু এই বাজেট রেঞ্জে এরকম একটা পাওয়ার সাপ্লাই দিতে পারছে না। আর এটা কিন্তু তিন বছরের পুড়ে গেলেও আপনি ওয়ারেন্টি পাবেন, মানে তিন বছরের ওয়ারেন্টি সেটা পুড়ে গেলেও পাবেন। বুঝতেই পারছেন একটা পাওয়ার সাপ্লাই সর্বোচ্চ কি হতে পারে, পুড়ে যেতে পারে। তো সেই পুড়ে গেলেও যদি আপনাকে ওয়ারেন্টি দেয় তাহলে কি আর বুঝতে বাকি থাকে পাওয়ার সাপ্লাইটা কতটা ভালো মানের। অলরেডি এখানে কিন্তু একটা স্টিকার লেখা আছে সেটাই যে বার্ন ওয়ারেন্টিও আপনি পাবেন। আর এটা হয়তো বলতে পারেন যে ব্রোঞ্জ সার্টিফাইড না, কিন্তু ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই নিতে গেলে আটত্রিশশো থেকে চার হাজার টাকা আপনাকে খরচ করতে হবে। তো এই ধরনের বাজেট বিলগুলোতে সেটা কিন্তু আসলেই ওভারকিল হয়ে যায়, কিন্তু এটা কিন্তু ইফিসিয়েন্সি, মানে আপনি যদি এটা সার্টিফিকেশন করতে যান আপনার হিউজ একটা কস্ট আছে। তো এটার বাজেটের জন্য রাখার জন্য কিন্তু আসলে সার্টিফিকেশনটার প্রয়োজন নাই, যেটা আমাদের এই ধরনের পিসি বিল্ডের জন্য এনাফ। তো আজকের এই পিসি বিলটা আমরা এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে করছি, যেটা একদমই নিরাপদ বলা চলে। তো আজকের এই বিল্ডের লাস্ট কম্পোনেন্ট হচ্ছে একটা সিপিইউ কেস। যেহেতু আমাদের বিলটা একটু বাজেট বিল্ড, যার কারণে আমরা খুব ফেমাস একটা বাজেট কেসিং নিচ্ছি, আর সেটা হচ্ছে মোনার্কের আইস্কুল এক্স ফাইভ। দেখতে খুব কিউট একটা লুকিং রয়েছে এবং প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে। আবার ফ্যানও আছে পাঁচটা, দেখতে আসলেই একটা গর্জিয়াস লুকিং। এবং ফ্যানগুলো কিন্তু মাঝখানে আপনার ইনফিনিটি একটা পেপার দেওয়া রয়েছে, যেটা আসলে যখন লাইটটা জ্বলে অনেক দারুণ লাগে। এবং এটার পিএসইউর কম্পার্টমেন্টটা নিচে এবং বিল্ড কোয়ালিটি যথার্থ ভালো। এবং এই ধরনের পিসি বিল্ডের জন্য মোটামুটি এনাফ দুই ফ্যানের একটা কার্ড, যেটা একদম মোটামুটি একটা কিউট লুকিং হবে, ওভার স্পেসও দেখা যাবে না, আবার খুব বেশি কনজাস্টেডও হয়ে যাবে না। সব কিছু মিলিয়ে একটা দারুণ কেস এবং প্রাইজিংটাও বেশ ভালো, যেটা মার্কেটে আঠাইশশো টাকার আপনি আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে আমরা এই কেসটা রাখছি এবং পাঁচটা যে ফ্যান আছে এগুলো কিন্তু আপনি এআরজিবি, আপনি চাইলে এটা বাটন দিয়েও কন্ট্রোল করতে পারবেন। আর ভবিষ্যতে যদি কোনো মাদারবোর্ড মানে দামে কিনেন আর কি, যে এআরজিবি হেডার আছে সেটার সাথেও কিন্তু আপনি এটা সফটওয়্যার দিয়ে সিঙ্ক করতে পারবেন এআরজিবি হেডারটা কানেক্ট করে। তো সব কিছু মিলিয়ে বাজেটের মধ্যে সুন্দর একটা কেস, যেটা দিয়ে আজকের এই পিসি বিলটা থাকছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকে এই বিল্ডের টোটাল কম্পোনেন্টগুলো, যেখানে যদি দেখেন প্রসেসরটা কিন্তু একটা এএমডি রাইজেন ফাইভের পঞ্চান্নশো প্রসেসর ছিল, যেটার আমাদের আজকের মার্কেট প্রাইস আট হাজার পাঁচশো টাকা। মাদারবোর্ডটা এমএসআই এ ফাইভ টোয়েন্টি, যেটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা। এবং র্যামগুলো যেটা ছিল এইট জিবি করে আপনার দুটো র্যাম, যেগুলো চার হাজার টাকা করে দুটো র্যাম আট হাজার টাকা। এবং এখানে টু ফিফটি সিক্স জিবি যে এনভিএমইটা ছিল সেটা কিন্তু তিন হাজার টাকায়। এবং গ্রাফিক্স কার্ডটা Intel Arc A three eighty, যেটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। পাওয়ার সাপ্লাইটা ভ্যালুটপের নিও চারশো পঞ্চাশ ওয়াটের, যেটার প্রাইস ছিল তেইশশো টাকা। এবং দিন শেষে সিপিইউ কেসটা, যেটার প্রাইস ছিল সাতাইশশো টাকা। এই টোটাল প্রাইসটা যদি আপনি যোগ করেন তাহলে দাঁড়াবে ছচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমরা এই প্রাইসটাকেও একটা স্পেশাল ডিসকাউন্ট করে আরও পনেরোশো টাকা লেস করে দিয়ে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় এই পিসি বিলটা আপনাদেরকে দিচ্ছি। খুবই একটা স্পেশাল pc build এবং খুবই একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস। এই পিসি বিলটা চাইলে আপনারা করতে পারেন। যারা এই ধরনের কাজের জন্য pc build করবেন ভাবছেন, আপনারা যত কিছুই মার্কেটে দেখেন না কেন এটা বেস্ট বাজেটে বেস্ট একটা pc build. তো ভিউয়ার্স, এই পিসি বিল্ডটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি কেউ মনে করেন কিছুটা কাস্টমাইজ করে আপনি নেবেন, অবশ্যই আপনার সেই ফ্রিডম থাকছে, আপনি চাইলে আপনার মনের মতো করেও সাজিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আমাদের শোরুমে ভিজিট করবেন, এসে দেখে শুনে বুঝে আপনার স্বপ্নের পিসি বিল্ডটা আপনি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে ঘরে বসে আমাদের যে কোনো pc build কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে মেসেজও করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।